আসসালামু আলাইকুম। থ্রি ফেজ যে কোনো ডিভাইসকে যদি নর্মাল একটি পিয়ানো সুইচ দিয়ে অন অফ করতে চাই, তাহলে কিন্তু আমাদের সর্বপ্রথম একটি ম্যাগনেটিক কন্ট্যাক্টের প্রয়োজন পড়বে। ডিভাইসের এম্পিয়ারের উপর নির্ভর করে আমাদের ম্যাগনেটিক কন্ট্যাক্টর এম্পিয়ার নির্বাচন করতে হবে। ম্যাগনেটিক কন্ট্যাক্টের উপরে যে তিনটা তিনটা ছয়টা পয়েন্ট আছে, সেই ম্যাগনেটিক কন্ট্যাক্টের ছয়টা পয়েন্টের যে কোনো এক পাশে থ্রি ফেজ সংযোগ করে দিব। দেখেন আমি থ্রি ফেজ নিয়েছি, এই থ্রি ফেজ তিনটা টার্মিনালে সংযোগ করে দিচ্ছি। সেম এইভাবে ম্যাগনেটিক কন্ট্যাক্টের অপর পাশের তিনটা টার্মিনালে আমি মোটর থেকে যে তিনটা তার আসছে সেই তিনটা তার সংযোগ করে দিচ্ছি। সেম এইভাবে আমার যে ম্যাগনেটিক কন্ট্যাক্টের নিচে দুটি টার্মিনাল আছে A1 A2, যেহেতু আমার ম্যাগনেটিক কন্ট্যাক্টটি 220 ভোল্টের, তাই আমি নিউট্রাল নিয়েছি। এই নিউট্রালটা A1 এ লাগিয়ে দিব, ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েল কানেকশন A1 এ লাগিয়ে দিব। ব্যাস, বাকি রইল A2। A2 তে আমি একটি তার লাগিয়ে নিব। ব্যাস, এই তারটাই আমরা কি করব, যে সুইচ দিয়ে অন অফ করব সেই সুইচের উপরে পয়েন্টে লাগিয়ে দিব। সেম এইভাবে আরেকটি তার নিব, সুইচের নিচের পয়েন্টে লাগিয়ে দিব। সেই তারটাকে আমরা ম্যাগনেটিক কন্ট্যাক্টের যেখানে থ্রি ফেজ ইন করাইছি সেখান থেকে যে কোনো একটি ফেজের সাথে লাগিয়ে দিব। দেখেন আমি এই সাইডেরটার সাথে লাগিয়ে দিচ্ছি। ওকে, আমার কানেকশন কিন্তু কমপ্লিট। দেখেন আমি এখন ছোট একটা সুইচ দিয়ে মোটরটাকে অন অফ করব। তার আগে আমি পাওয়ারটিকে অন করে দিয়ে আসছি। ব্যাস, আমি পাওয়ারটিকে অন করে দিয়েছি। দেখেন আমি সুইচটি অন করছি। দেখেন সুইচটি অন করতে আমার মোটরটি রান করছে, আবার অফ করছি। তার মানে যে কোনো থ্রি ফেজ ডিভাইসকে এরকম ছোট একটি সুইচ দিয়ে অন অফ করা যায় খুব সহজে। তাহলে আমরা এই ভিডিওতে কি শিখলাম, যে কোনো থ্রি ফেজ ডিভাইসকে একটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট দিয়ে ছোট নর্মাল একটি সুইচ দিয়ে অন অফ করব খুব সহজে। এতে কিন্তু আমাদের সুইচটি নষ্টই হবে না, এটা শুধু কয়েল কানেকশন লোড পাচ্ছে সুইচে, এটা কিন্তু একটা লাইটের থেকেও কম লোড পাচ্ছে। ওকে, আশা করি বুঝতে পারছেন ছোট্ট একটা সুইচ দিয়ে থ্রি ফেজ ডিভাইসকে কিভাবে অন অফ করবেন। ওকে, আল্লাহ হাফেজ।